কনে দেখালো শুভ লগন, মালা বদল হলো, সাত পাকে বাঁধা সুর।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল হাউস ওয়াইফ jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও একটা নতুন লাইফস্টাইল। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে এই যে এসে বাসি বিছনাটাকে এখন গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। আর ওইদিকে তো আবারও বৃষ্টি তুমুল বেগে শুরু হয়ে গেছে ভোর সাড়ে চারটে থেকে। তো বৃষ্টি বর্ষার মধ্যে না ঘরের মধ্যেই কাজ করতেও কিন্তু খুব একটা ভালো লাগে না। আর জানলাটা এখনও অবধি খুলিনি, ভাবছি কি খুলবো কি খুলবো না। তবে জানো তো জানলা খুললে জানলার ওই পাশে যেহেতু সানসেট নেই, তার জন্য কিন্তু জলের ছিটানি আসে। তো সেটা ভেবে একবার দোনোমোনো করে বাইরে যেতে চেয়েছিলাম, তারপরে আবার ভাবছি যে না, একটা পাল্লা খুলেই দিই, যাতে করে ঘরের মধ্যে যে একটা ভ্যাপসা থাকে না, সেটা যাতে কেটে যায়। আর এই দেখো বাইরের অবস্থা, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির অবস্থা দেখেই বুঝতে পারছো যে কত রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। আর এই নিম্নচাপ কিন্তু সারাটা দিন ছিল। তবে ওই যে সংসারের কাজ তো আর ফেলে রাখলে চলবে না, সেটাকে তো শেয়ার করতে হবে। এখন দেখো সাতটা তোমার চল্লিশ পঁয়তাল্লিশ হয়েছে। আর এদিকে তো যে বেসিক কাজকর্ম থাকে, ঘর বারান্দা ঝাড় দেয়া, দুয়ারে জল দেওয়া, সেগুলো তো হয়েই গেছে। আমি ঘর বারান্দা ঝাড় দিয়েছি, আমার শাশুড়ি মা দুয়ারে জল দিয়েছেন, এই আর কি। তো ওইদিকের আবহাওয়া দেখে আমার মনটা তো একদমই ভালো নেই। ভেবেছিলাম কত একদিন আগে বেশ রোদ্দুর রোদ্দুর উঠেছিল, ভেবেছিলাম এবার হয়তো বর্ষা চলে যাবে, তো সে তো আর যাওয়ার নামগন্ধ নেই। এমনিতেই বর্ষা জানো তো সকলের মধ্যে একটা নাক গলানো অভ্যাস হয়ে গেছে, আর নাক গলাতে গলাতে এমন একটা জায়গায় পৌঁছেছে যে এখন নিজের কালটা পেয়ে মনের সুখে বর্ষা দিয়ে যাচ্ছে। এই হলো তার রীতি মনে হচ্ছে। আজকাল মানুষের মতো প্রকৃতিও কিন্তু থেকে থেকে রূপ বদলে যাচ্ছে। আর যাক, প্রকৃতি দিয়ে আর বলে লাভ নেই, ওদের যখন যেরকমভাবে চলতে হবে সেইভাবেই তো ওরা চলবে। আর এমনিতেই এখন এই কলিযুগে মানুষের যে আকাল পড়েছে, সেক্ষেত্রে প্রকৃতি দিয়ে আর কি বলবো। ওদিকে দেখো চা বানিয়ে নিয়েছি, আর এখন এই যে চায়ের জন্য দুধটা ওইদিকে রেডি করে নিচ্ছি। আমি জানো তো এই আমুল দুধটা কিন্তু কখনো মানে তোমার ওই চায়ের ভেতরে দিয়ে ফুটিয়ে নিই না, এতে করে কি হয় দুধের টেস্টটা যেন অন্যরকম লাগে। তো আমি এই যে চাটা বানিয়ে নিয়ে তারপরে গিয়ে এই যে চায়ের ভেতরে এখন লিকারটা ঢেলে দেবো, এতে করে কিন্তু অন্যরকম একটা টেস্ট লাগে, দুধের স্বাদটা পাওয়া যায় আর সে সাথে চায়ের লিকারটাও কিন্তু দারুণ আসে। অনেকেই আবার আছে গরম জল করে সেটাকে গুলিয়ে নিয়ে আবার চায়ের ভেতরে দেয়, সেটা ক্ষেত্রে কিন্তু অন্যরকম টেস্ট লাগে।
তো যাই হোক, এই যে দুজনের জন্য দুই কাপ এখন চা রেডি হয়ে গেছে। যেহেতু বৃষ্টি পড়ছে ওই জন্য কোথাও যেতেও পারছে না। এবার ছাতা মাথায় দিয়ে গিয়েও তো কোনো রকম কোনো লাভ নেই, কেননা বর্ষা বৃষ্টিতে না এখন বাজারঘাটে লোকজনও সেইভাবে জনশূন্য, ওই জন্য কোনো রকম কোনো বেচা কেনা খরিদ্দারপাতি সেইভাবে বাইরেও বেরোচ্ছে না। এখন মানুষ কি বলতো, দুটো আহারের জন্য যতটুকু মানে বাজার থেকে নিয়ে আসার দরকার ততটুকু ছাড়া বাজারে আদার্স কিন্তু অন্য কোনো লোক যাচ্ছেই না। আর কর্ম কি বলবো, আমাদের এদিকে তো মাঠঘাট সব ডুবে গেছে। এখন শুধুমাত্র কিছু কিছু জমি একটু ডাঙা জায়গা আছে, সেইখান গিয়ে একটু ফসল হচ্ছে, তবুও কিন্তু ফুলজালি কোনো কিছুই দাঁড়াচ্ছে না। আর এতে করে কিন্তু প্রচুর সবজিপাতির দাম বেড়েছে। গরম যতই গরম হোক না কেন তাতে কিন্তু শান্তি আছে, সমস্ত সবজিপত্রের দাম কম পাওয়া যায়, আবার অনেক রকম সবজিপাতি পাওয়া যায়। আর যেই বর্ষা নামে সেই কিন্তু সমস্ত সবজিপাতি একেবারে পচে গলে নষ্ট হয়ে যায়, এতে করে চাষিদেরও খুব খারাপ অবস্থা।
বৃষ্টির মধ্যে ছাতা মুড়ি দিয়ে বেরিয়ে গেছি, কি করবো, বৃষ্টি তো থামছেই না। এদিকে মা পাগল করে দিচ্ছে যে আয় আয় আয়, কতদিন আসিস না। আর সেই বর্ষা শুরু হয়েছে তো জ্যৈষ্ঠ মাসের পঁচিশ তারিখ থেকে, আর আজকে আষাঢ় মাস শেষ হতে গেল। তো এই এক মাসের মধ্যে বৃষ্টি থামে না, বলি বৃষ্টি থামলে তাই যাব। তো যাওয়ারও কারণ আছে, চলো পরপর সেটা বলছি। এই যে একটা ব্যাগ নিয়েছি, এখন আপাতত যাই, তারপরে কথা হচ্ছে।
আর হাঁটতে হাঁটতে একেবারে বাবুদের স্কুলের মুখের সামনে চলে এসেছি। আমাদের স্কুলটা কিন্তু বাড়ি থেকে পাঁচ মিনিটের রাস্তা। আর এখানে কিন্তু প্রচুর কিছু সুবিধা রয়েছে। এখানে post office, health centre, high school eight পর্যন্ত, তোমার শূন্য থেকে মানে গর্ভাবস্থা থেকে মোটামুটি এইট পর্যন্ত যত রকম সুবিধা আছে সমস্ত কিন্তু আমাদের এই ঘেরটেপের মধ্যে, বাড়ি থেকে পাঁচ মিনিটের রাস্তা। এমনকি পোস্ট অফিসও এখানে রয়েছে, আমাদের দূরে কোনো জায়গায় যেতেও হয় না। আর এদিকে দেখো বাজারঘাট বললাম না জনশূন্য, দেখো অবস্থা। অন্যান্য দিনও তোমাদের মাঝে মাঝে সকালবেলা কিংবা সন্ধ্যাবেলা নিয়ে আসি, তখনও কিন্তু দেখতে পাও। আর এই যে দেখতে পাচ্ছ দুটো দোকান, একটা খোলা আছে একটা বন্ধ আছে। এই পাশে দেখালাম হালকা করে, তো ওটা একটা আমার কাকা শাশুড় ওখানে বসে আছে, আর আমাদের দোকানটা কিন্তু আপাতত বন্ধ আছে। তোমরা অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করো দিদি ভাই তোমাদের দোকান কোথায়? তো এই যে ছাতার মধ্যে দিয়ে আমি যে কতটুকু কি তোমাদের কাছে শেয়ার করতে পেরেছি তা বলতে পারবো না, কিন্তু একটু হলেও হয়তো তোমাদের দেখাতে পেরেছি। আর কোথায় এখন যাচ্ছি সেটা তো বলেই দিলাম যে আমি যাচ্ছি মায়ের বাড়িতে। আর তোমাদের আজকে আমি মায়ের বাড়ি থেকেই ভয়েস ওভারটা দিচ্ছি। আর এখানে যেহেতু একেবারে রাস্তার সাইডে বাড়ি, অনেক রকম যানবাহনের আওয়াজ পাবে, আর এতে করে হয়তো ভয়েসের একটু সমস্যা হতে পারে। যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই যে হলো আমার মায়ের দোকান। আর এই যে দেখো দুজন আগে থেকে এসে বসে আছে, রেনকোট পরে এসেছিলো ছোটোবাবু, তো গেঞ্জির উপর দিয়ে রেনকোট পরেছে। এখন এখানে এসে বলছে আমার জামা প্যান্ট নিয়ে আসুনি, আমি এই খালি গায়ে চলে এসেছি। তো ওর দিদান বলছে তুই খালি গায়ে কেন এসেছিস, তোর মা তাহলে জামা কাপড় নিতে ভুলে গেছে, এই ওর জন্য জামা কাপড় নিয়ে আসতে হবে না, ও আজকে ওইভাবেই থাকবে। তো এটা নিয়ে অনেকক্ষণ ধরে হাসাহাসি হচ্ছিল।
আর এই তো ফাইনালি এসে জামা কাপড় চেঞ্জ করে বসলাম এইখানে। মা এসে তালাটা খুলে দিয়ে গেল, বললো আমি আসছি, দোকানটা এখনো গোছানো হয়নি। আর একজন এসছে আমার সাথে, বড়টা সে ঘরে আছে। আর এই বর্ষা তো সেই লাগাতার হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, এর কোনো আজকে শেষ নেই, জানি না কখন কি শেষ হবে কি হবে। তো চলো দেখি, ওই ঘরের দরজা জানলাগুলো খোলা নেই। এই ঘরের দরজা জানলা মা খুলেছে, যেহেতু মা এই ঘরে থাকে, আর ওই ঘরেরটা তো এখনো খোলা হয়নি, শুধুমাত্র এই যে বড় ঘর।
ও মা, আজকে কত তারিখ?
আজকে কত তারিখ মানে?
আজকে কত তারিখ?
আজকে হলো আট তারিখ। জানলা আর খুলে কি হবে, পেছনে তো জঙ্গল আর মশা ঢুকবে। বন্ধ করা। ওই অনেকদিন ধরে পড়ে থাকলে যা হয়, পুরো ঘরের মধ্যে একটা গুমসো মতন হয়ে যায়। মা শুধুমাত্র এই ঘরে এই যে সন্ধ্যা দিতে ঢোকে, এই সন্ধ্যা ঠাকুর পুজো, তারপরে আর তার ঘরে ঢোকেই না। এই যে আমরা যেভাবে দলা করে রেখে যাই, শীতকালের ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট সব সেইভাবেই আছে। এখন এই বিছানাটাকে ঝেড়ে পরিষ্কার করে নেবো, যাতে করে আমরা একটু থাকতে পারি। ভাবছি বিছানাটা হয়তো কোনো কিছু পাতাবো না, এই যে মাদুর আছে, এই মাদুরগুলোই উপরে পাতিয়ে নেবো। কেন মাদুর পাতানোর কারণ একটাই, কেননা একদিনের জন্য থেকে আবার বেড কভার পাতিয়ে তারপরে আবার গিয়ে তোমার হচ্ছে সেই বেড কভার ধুতে হবে। আর মা ভারী থাকবে না, মা যাবে হচ্ছে কোথায়, পুরী যাবে মা। এবার ওই জন্য ওনার একটু গোছ গাছ করে দিতে হবে, আর সেই সাথে সাথে ওই একটা দিন থাকতে হবে, একটা দিনের জন্যই আসা এখান থেকে এইটুকু। তো সেইভাবে কিন্তু আসাও হয় না, উনি বারবার রিকোয়েস্ট করে, তাও কিন্তু আমি আসতে পারি না। সংসার, সন্তান, দায়িত্ব, এইগুলোর জন্য কিন্তু সব কিছু হার মেনে যায়। তো চলো বক বক বন্ধ করে মোটামুটি একটু একটু ক্লিন করে নিই, যাতে করে এই ঘরে এসে থাকতে পারি। আর ওই ঘরে তো মা থাকে, চলো এই ঘরে একবার দেখিয়ে নিই। কি করছিস তুই ক্যালেন্ডারে?
ও মা, মা মাসে তিরাশি দিন পরে দুর্গা পুজো। মাত্র তিরাশি দিন,
এই যে একটা শাড়ি,
তিরাশি দিন।
সবগুলো যে ব্যাগ প্যাকিং করতে হবে, যে ব্যাগ। এ তোর ভাই শোনা আসলো না কেন? চলো দেখি এদিকে রান্না বান্নার জোগাড় যন্ত্র কি করতে হবে সেগুলো করে নি। রান্না না করলে তো আর খাওয়া হবে না।
ও মা, মা আজকে আমি রান্না করবো, মাংসের মশলা আমি করবো।
কি কি রান্না করবি? ঠিক আছে, আয় রসুন ছাড়াবি।
শুধু রসুন।
হ্যাঁ।
আর এদিকে এসে দেখি মায়ের বাসি উনানটা লেপা হয়নি। উনানেই তো যেহেতু রান্না বান্না করে মা, তো ওই জন্য দেখলাম যে বাসি উনানটাকে আগে লেপে নিই। আর ওদিকে কিন্তু আমার বড়োবাবুকে বললাম রসুন ছাড়াতে হবে, ও কিন্তু ঝুড়িটা নিয়ে বসে দুটো আলু ছাড়াচ্ছে, আর ওদিকে রসুনের খোসাগুলো ছাড়াবে বলে আমাকে বলছে তাড়াতাড়ি করে তুমি লেপে নিয়ে বটি দিয়ে আগে রসুনের মাথাগুলোকে ছাড়িয়ে দাও, যাতে করে আমি তাড়াতাড়ি রসুনের মাথাগুলো ছাড়িয়ে নিতে পারি। এই দেখো ও বসে বসে কিন্তু এই মগের মধ্যে দুখানা আলু ছাড়িয়ে রেখে দিচ্ছে, আলু ছাড়া দিয়ে। আর আমি এইদিকে উনুনটাকে লেপে এখন ওর সাথে সাথে পেঁয়াজ, রসুন, আদা যেগুলো ছাড়াতে হয়, আজকে যেহেতু বাড়িতে মাংস রান্না করবে, মা বলেছে তোরা যখন আসবি তাহলে একটু মাংস নিয়ে আসবো।
তো ওইদিকে দেখো একটু মাছও নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, সেই সাথে সাথে মা খেতে চেয়েছিল অনেক দিন আগে, তো বলছে তুমি যাবে ঘুরতে, তুমি বলেছিলে যে খয়রা মাছ পেলে নিয়ে আসতে, তো আজ পেয়েছি, তো আজ কি নেবো? তা মা বললো হ্যাঁ নিয়ে এসো, তোমরা যখন সবাই আছো আমি তো আর একা খাবো না, সবাই মিলে ভাগে যোগে খেয়ে নেবো খানি। তো ওদিকে বাবু এখনও রসুন ছাড়াচ্ছে, আর আমি এই ফাঁকে এসে কিন্তু মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে দেখো আমার মা ছাতা মুড়ি দিয়ে কিন্তু এই যে বাসন কোসনে কাদা লাগিয়ে দিচ্ছে। তো মা ওইদিকে কাদা লাগিয়ে দিয়ে আবারও দোকানে চলে গেছে, কেননা মার একটা চার্ট থাকে, মা এমন টাইমে বাড়িতে আসে, এসে এক একটা টুকটাক করে কাজ করে দিয়ে যায়, আর সেই কাজ পরে গিয়ে এসে তার সামলে যায়। এই যে এখন এসেছিলো বাড়িতে, এসে তোমার এই হাঁড়ি কড়াই নিচে কাদা লাগাতো, এই যে ডেকচিতে কাদা লাগিয়েছে, উনুনটাকে লেপে ধুয়ে চলে যেত। মানে এক একবার দোকান থেকে ফাঁক খুঁজে আসে আর এক একটা কাজ করে চলে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি উঠান, বাসি ঘর এটা তো ঝাড় দিয়ে চলে যায়, তারপরে এসে এক এক করে টুকটাক করে কাজগুলোকে করে। আর এদিকে তো আমি জালটা ধরিয়ে দিয়েছি, আর এখন এই যে মাছের লবণ হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নিই। আর বলছিল যে মাছগুলোকে ঝোল করতে, ওই জন্য কিন্তু মাছগুলো খুব একটা কড়া ভাজা করব না, মাছগুলোকে কোনো রকম এপিট ওপিট একটু হালকা করে ভেজে নেব, আর সর্ষে বাটা দিয়ে একটু ঝোল করব, এই আর কি। আর ওদিকে চিকেনটা তোমাদের দাদাভাই আনতে গেছে, সেটা আনলেই তারপরে গিয়ে চিকেনটা বানাবো। এদিকে কিন্তু চিকেনের মশলাপাতি সমস্তটাই করা হয়ে গেছে, যেহেতু এ বাড়িতেও মিক্সার আছে ওই জন্য কিন্তু মিক্সারে আমি একবারে গুলি দিয়ে রেখে দিয়েছি। তো এই আর কি। তো এই যে মাছ ভাজাটা বসিয়ে দিয়ে এখন এসেছে শিল নোড়ায় একটু সর্ষে বেটে নেব। যেহেতু অল্প মাছ অল্প ঝোল করবো, ওই জন্য কিন্তু আর মিক্সিতে দিলাম না। সর্ষে দেখবে মিক্সিতে দিলে কিন্তু অল্প সর্ষে কোনোদিন বাটা হয় না, ওই যে গাছাড়া গাছাড়া হয়ে থাকে, ওর মধ্যে অনেক কিছু দেয়া লাগে। তো এখানে যেহেতু আমি শুধুমাত্র সর্ষে আর একটু গোলমরিচ বাটবো, ওই জন্য কিন্তু আর কোনো কিছুই মানে মিক্সিতে দিলাম না। মোটামুটি মিক্সিতে শুধুমাত্র ওই যে মাংসের যে মশলাটা হবে সেটাই করে নিয়েছি। আর আমার মায়ের এই শিলপাটাটা কিন্তু খুবই ধার, জানো তো, এক দুই ঘষা দিলে একেবারে মিহি হয়ে বাটনাটা বেটে যায়। আর আমি এদিকে মশলা বাটতে বাটতে মানে শিলনোড়া পাতাতে পাতাতে মাও চলে এসেছিলো, মা ছিল, এসে এই যে মা বললো আমি উল্টে দিচ্ছি মাছগুলোকে। তো আমি বললাম তুমি যতক্ষণ উল্টে দিচ্ছ তাহলে মাছের ভেতরে এই যে যে মশলাটা বেটেছি সেই ঝোলটা দিয়ে দাও। আর আমার মায়ের পাশে দেখো আমার ছেলে এসেও কিন্তু বসে পড়েছে। আর মা বলছে তাহলে আমি এদিকে বসছি, তুই ততক্ষণে চালটা ধুয়ে এনে দে। তো আমি চালটা ধুয়ে তারপরে এই যে একেবারে মাংসটাকে ধুয়ে মশলাটাকে কষিয়ে এই যে এখন মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসটা জাস্ট এই মাত্র ধুয়ে আনলাম তো ওই জন্য কিন্তু মাংসের ভিতরে জলটা সেইভাবেই ছিল। আর এখন এই যে মাংসটাকে কষিয়ে নেব। আর এই বাড়িতে যেহেতু লাইটের আলোটা একটু কম সেই জন্য কিন্তু অনেকটা ঝাপসালো ঝাপসালো মতন দেখা যাচ্ছে। আর এদিকে যেহেতু মায়ের চায়ের দোকান, তার জন্য কিন্তু দুধ জাল দিতে হচ্ছে। যেখানে এক ডেকচি দুধ জাল দেওয়া লাগতো সেখানে মা যেহেতু গতকাল চলে যাবে তার জন্য কিন্তু হাফ ডেকচি দুধ জাল দিতে হচ্ছে। দুধটা যেহেতু কন্টিনিউ নিতে হয়।
আর এই তো রান্না বান্না সব হয়ে গেল, এখন দুধটা জাল দিলেই হয়ে যায়। মাংস লাভিয়ে ফেলেছি সেটা তো দেখালাম। আর ওদিকে ওরা গেছে স্নান করতে, তারপরে আমি স্নান করবো, আমি এখনো স্নান করিনি।
কি হয়েছে, কেমন হয়েছে? ঝাল লেগে গেছে। মাংস টেস্ট করেছে, মাংস টেস্ট করে ঝাল লেগে গেছে। চিনি খাবি না কিন্তু, চিনি খেতি নেই, চিনি খেলে আরো ঝাল লাগে বেশি। দুধ গালে দিতে হয়, ঝাল লাগলে একটু দুধ গালে দিলে ঠিক হয়ে যায়। তখন দুধ রয়েছে তো।
আর তারপরে স্নান সেরে এই যে মা ঠাকুর পুজো দিয়ে গেছে, আর আমি ওখানে এসে একটু ঠাকুরকে নমস্কার করছি প্রতিদিনের মতো। আমি স্নান করেছি ওই যে একটা গামছা পেঁচিয়ে নিয়ে, আর যে জামাটা পরেছিলাম সেই জামাটাই মানে পরে রয়েছি। আমি আর জামা পাল্টাইনি, যেহেতু এসেই পরেছি। আর বর্ষা বৃষ্টির মধ্যে জামা কাপড় ধুলে তো আর শুকাবে না, ওই জন্য দূর থেকে ঠাকুরকে নমস্কার করে নিলাম। আর তারপরে এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যাবেলা জামা কাপড় ছেড়ে কিন্তু একটু ধুনো দিয়েছিলাম, যেহেতু আজ ছিল মঙ্গলবার আর মার বাড়িতে সন্ধ্যাবেলা সন্ধ্যা ঠিকঠাক দেয়া হয় না। মা ওই যত রাত্রেবেলা বাড়ি আসে সেই রাত্রেবেলা এসেই সন্ধ্যা ধূপধুনা দেয়, আর আমি যেহেতু সন্ধ্যাবেলা রয়েছি ওই জন্য কিন্তু সন্ধ্যাবেলায় দিয়ে দিলাম। আর এই দেখো বারান্দায় বসে কিন্তু আমাদের বাজার দেখা যাচ্ছে, ওই যে আলোগুলো দেখা যাচ্ছে ওইগুলো কিন্তু দোকানেরই আলো জ্বলছে, আর ওখানে কিন্তু রাস্তা। আর সন্ধ্যাবেলা বর্ষা বৃষ্টির মধ্যে আবার দুজনা গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে এসেছে চাউমিন। দুজনা মিলে এখন এই যে ওখান থেকে চিকেন নিয়েছে এক পিস করে, আর এই যে মানে চাউমিন দিয়ে বলছে এটা চিকেন চাউমিন হয়ে গেছে। তো চিকেনগুলো থালার মধ্যে নিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে চাউমিনের মধ্যে দিয়ে ঘুলিয়ে সেইভাবেই খাচ্ছে। আর আমি এদিকে ভাবলাম কিছু পরিষ্কার পরিচ্ছন্ন কাজ এগিয়ে রাখি, কেননা মা যেহেতু একা থাকে আর বুঝতেই পারছো একটা দোকান সামলিয়ে বাড়ি সামলাতে গেলে তারপরে কিন্তু এই যে পরিষ্কার পরিচ্ছন্ন টুকিটাকি কাজগুলো এগুলো কিন্তু করা হয় না। ওই যখন আমরা সকলে মিলে আসি তখন ওই যে পরিষ্কার করে যাই এই আর কি। আর মা যেভাবে ওই চলে দোকানটা, আর বাড়িতে আসে তোমার ওই সাড়ে এগারোটার দিকে এসে তখন কি করবে, রান্না করবে, দুধ জাল দিবে, ভাত খাবে, না এদিকে সংসারে তো টুকিটাকি কাজকর্ম থেকেই যায় সেগুলোকে করবে। তো যাই হোক এইসব কাজগুলোতে আমরাই এসে কিন্তু হাত লাগাই। আর এখন এই যে আলনাটাকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম, ভেতরেও তো দেখতে পাচ্ছ তছনছ হয়ে রয়েছে, তবে এখন ওগুলো ডিপ ক্লিন করার সময় নেই। এমনিতেই রাত্রেবেলায় মোছামুছি কাজ করছি, কি করব বলো তো, কিছু করার নেই। যেহেতু কালকে সকালবেলা আবার মা বেরাবে, তার জন্য তাকেও তো রান্নাবান্না করে গুছিয়ে দিতে হবে। সে খেয়ে দিয়ে সাড়ে বারোটার মধ্যে বেরিয়ে যাবে, যেহেতু তার একটার সময় বাস আছে। সাড়ে বারোটা বলা ভুল হয়ে যাবে, বারোটার দিকে গেলেই হয়তো খুব ভালো হবে, যেহেতু এই যে বর্ষা বৃষ্টির সময় যত আগে যেতে পারবে ততই সুবিধা। তো চলো এদিকে শোকেজ আলমারিগুলো ক্লিন করি, আর এর সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। সুস্মিতা, মৌসুমি, ছোট্ট পাখি থেকে দিদি ভাই, মামনি ব্লগ, শতাব্দী, টুম্পা সানা, অভিজিৎ দে আইডি থেকে Banu, Pompi Roy, Barnali lifestyle, Shreyasi blog, Jhuma Mishra, Anisha, Manasi Roy, Shrabani Maiti, Drishti family, Dola Das, Amrita, real blogger Mou. তোমাদের সকলকে জানাই এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তোমরা যে তোমাদের মূল্যবান সময় থেকে এত মিষ্টি কমেন্ট করেছো তার জন্য তোমাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ রইলাম।
তো এদিকে দেখো আমার প্রায় সমস্ত ক্লিন করা হয়ে গেছে, এখন শুধুমাত্র এই টিভিটাই বাকি আছে। আর বাকি রইলো শোকেজের মাথাটা, ওগুলোকে সকালবেলা ডিপ ক্লিন করবো, যেহেতু ওগুলোর মাথায় প্রচুর ঝুল আছে। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।